অনেকদিন আগের কথা, এক মরুভূমির পাশের গ্রামে একটি শিয়াল বাস করত। ওই বনের সব পশু পাখির কাছে জ্ঞানী ও অভিজ্ঞ হিসেবে শিয়ালের খুব সুনাম ছিল। শিয়াল হাঁস মুরগি ও আঙ্গুর বাগানের দুশ্মন, কিন্তু এগুলো ছাড়া বনের অন্যান্য পশু পাখিরা কিন্তু তাকে অনেক ভালোবাসত। কারো কোনো প্রয়োজন হলেই চলে আসতো শিয়ালের কাছে বুদ্ধি পরামর্শ করতে। ওই বনে একজনের সঙ্গে তার ভালো পরিচয় ছিল। সে ছিল এক ধারু কাক। উঁচু পাহাড়টির উপর তার বাসা। পাথরের গর্তে সে বাসা করে নিয়েছে। শিয়াল যখনই পাহাড়ের ওদিকটায় আসতো তখনই কাকের সঙ্গে বসে গল্প গুজব করত। একদিন শিয়াল বের হলো বনের পশু পাখিদের সুখ দুঃখের খবর নিতে। বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে শেষ পর্যন্ত পৌঁছালো কাকের বাসায়। এসেই দেখি কাক মুখ গুমরো করে বসে আছে। তার চেহারায় গম্ভীর দুঃখ আতঙ্কের ছাপ। শিয়ালকে দেখে কাক কোনো কথা বলল না। শিয়াল সালাম দিয়ে বলল,
কেমন আছো বন্ধু? ব্যাপার কি? হ্যাঁ, মনে হয় তোমার সময় ভালো যাচ্ছে না। তা হঠাৎ এমন কি ঘটলো যে তুমি মন খারাপ করে বসে আছো?
শিয়ালের কথা শুনে এবার কাক মুখ খুলল এবং বলল,
বন্ধু আমার, কি আর বলবো, আমার মনে কোনো শান্তি নেই। বেশ কদিন হলো এক উৎক বিপদ এসে পড়েছে আমার উপর, আমার প্রাণ ওষ্ঠাগত করে ফেলেছে। কে সে প্রাণী যে তোমার জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে? বলো তার পরিচয়। যদি শক্তিতে কুলোয় তাহলে তার চামড়া তুলে নেব। না ভাই, তোমার শক্তিতে কুলোবে না। আমার শত্রু এক মারাত্মক বিষধর সাপ। কদিন পর পর এসে হানা দেয় আমার বাসায়, আর আমার কলেজার টুকরো বাচ্চাদের এক একজন করে নিয়ে গিয়ে খেয়ে ফেলে। তুমি তার সাথে পারবে না। তার সাথে ঝগড়া করতে গেলে ছোবল মারবে। তোমার ধারালো দাঁত থাকলে হয়তো কামড়াতে পারতে, কিন্তু সে তোমার জিহ্বায় ছোবল মারবে। তা তুমি ঠিকই বলছো, কিন্তু তোমার তো জোর নেই যে কিছুতেই তাকে কিছু করতে পারবে। তাহলে কি করবে ভাবছো? আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিশোধ নেবই। যদি সফল হই তো বিপদমুক্ত হলাম, তা না হলে মরণ তো একদিন আছে। যদি তার ভয়ে সবসময় চুপ করে থাকি তবে তার আমাদের কাউকে রেহাই দেবে না। আমরা কখনো শান্তিতে থাকতে পারবো না।
আরে ভাই, তুমি তো সাপের সাথে লড়াই করে টিকতে পারবে না। সাপ যদি তোমার গলা পেঁচিয়ে ধরে তাহলে নির্ঘাত দম বন্ধ হয়ে মারা যাবে। তুমি ঠিকই বলছো, তবে আমি এত বোকা নই যে আমার সাপকে গিয়ে বলবো আমি, হে সাপ একটু সবর করো, চুপচাপ বসে থাকো, আমি তোমাকে মারবো। তাহলে কিভাবে সাপকে মারতে যাচ্ছ তুমি? আমি যখন দেখব যে সাপ ঘুমিয়ে আছে তখন তার উপর অতর্কিত হামলা করব। আমার জোরালো নখ দিয়ে তার চোখ উপড়ে ফেলবো। অন্ধ হয়ে গেলে সাপ আর চোখে দেখতে পারবে না এবং আমার বাসাও খুঁজে পাবে না। বাসা খুঁজে না পেলে আমার কলিজার টুকরো বাচ্চারাও আর মরা যাবে না। তুমি কি বলো শিয়াল ভাই, আমার পরিকল্পনা কি ঠিক আছে? কাকের পরিকল্পনা শুনে শিয়াল কিছুক্ষণ কি যেন ভাবলো, তারপর বলল, না ভাই, এ কাজ করতে যেও না, এতে সাফল্যের সম্ভাবনা খুবই কম। যদি সাপ ঘুম থেকে সজাগ হয়ে যায় এবং তোমাকে দেখে ফেলে আর তুমি তাকে অন্ধ করতে না পারো, তাহলে সে তোমার প্রতি ভীষণ কেঁপে যাবে। এখন হয়তো শুধু খাবার লোভে তোমার বাসায় আসে, কিন্তু তখন প্রতিশোধ নেওয়ার জন্য আসবে এবং অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করবে। তাহলে বলো আমি এখন কি করতে পারি? আমি বলি কি জানো, এমন কাউকে সাপের সাথে লড়িয়ে পাঠাও যার গায়ে জোর আছে। দেখো না, মানুষ নেকড়ের সাথে লড়াই করার জন্য সবসময় মেষপালের সাথে কুকুরও রাখে। মানুষের বুদ্ধি হলো এই যে তারা দুই দুশ্মনকে পরস্পর লেলিয়ে দেয়, এতে করে ওই দুই দুশ্মনের একজন অত্যন্ত শেষ হয়ে যায় এবং অন্যজন মানুষের বশে আসে। এতে মানুষ নিরাপদ থেকে যায়। তোমার দৃষ্টিতে পশুদের মধ্যে কার এমন জোর আছে যে সাপের সাথে পেরে উঠবে? কে এক হাতে সাপের মুগ্ধ ধরে অন্য হাতে তার গলা ছিঁড়ে ফেলতে পারবে? বিড়াল হয়তো পারত, কিন্তু বিড়ালের সঙ্গে আমার তেমন বন্ধুত্ব নেই। এখন কি করি তাই বলো। বিড়াল বেশ ভালো কথা, বিড়াল ছাড়াও কেউ থাকতে পারে। তাছাড়া বিড়াল যদি বন্ধু হতো তাহলে কি তাকে লড়াইয়ের ময়দানে পাঠানো যেত? দুনিয়ায় কোনো কাজই কখনো স্বার্থ ছাড়া করা যায় না, সবাই তার স্বার্থ দেখতে চায়। তাহলে তুমি বলো, কোন পশুকে পাঠাতে পারে সাপকে বধ করতে? পশু দিয়ে কাজ হবে না, বরং মানুষ পাঠাতে হবে। মানুষই পারে সাপকে মেরে টুকরো টুকরো করতে।
মানুষের কথা শুনে কাক খানিকটা অবাক হয়ে গেল এবং তারপর শিয়ালকে উদ্দেশ্য করে বলল,
তুমি হয়তো ঠিকই বলছো, কিন্তু কাকের বাচ্চার জন্য মানুষের কেন এত দয়া হবে যে তারা ছুটে আসবে সাপ মারতে? কাকের বাচ্চার জন্য মানুষের দরদের প্রয়োজন নেই। মানুষ নিজের প্রয়োজনেই ছুটে আসবে সাপ মারতে। সাপ যেমনই কাকের শত্রু, তেমনই মানুষের শত্রু। মানুষ যেই জানতে পারবে এখানে সাপ বাসা বেঁধেছে, এমনি ছুটে আসবে সাপ মারার জন্য। তা না হয় বুঝলাম, কিন্তু মানুষ কিভাবে জানবে যে ওই পাহাড়ে সাপ আছে? মানুষ নিজের ইচ্ছায় জানবে না, তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের। আমরা কিভাবে জানাবো? আমরা তো মানুষের ভাষা জানি না। ভাষা না জানলে যে মানুষকে জানানো যাবে না, ব্যাপারটা অমন নয়। যে কোনো সময় আল্লাহ আমাদের মাথায় যে বুদ্ধি দিয়েছেন তা খাটাতে হবে, ভাবনা চিন্তা করতে হবে। তা তো ঠিকই বলছো, কিন্তু কোনো কিন্তু নয়। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি উড়ে যাবে পাশের গ্রামে, এরপর মানুষের ঘর বাড়ি বা উঠোন থেকে কোনো হালকা পাতলা কিন্তু দামি জিনিস ছু মেরে উঠিয়ে নেবে। তা ঠোঁটে নিয়ে এমন ভাবে উড়তে থাকবে যাতে মানুষ তোমাকে দেখতে পায়। এরপর জিনিসটি নেওয়ার জন্য লোকজন তোমার পিছু পিছু দৌড়াতে থাকবে। তুমিও এমন ভাবে আস্তে আস্তে উড়বে যেন মানুষ নিরাশ না হয়। এরপর পাহাড়ের উপরে এসে যেখানে সাপ দেখতে পাবে সেখানে জিনিসটা ফেলবে। এরপর তোমাকে আর কিছুই করতে হবে না, বাকি কাজ মানুষই করবে।
শিয়ালের কথা শুনে কাক আনন্দে নেচে উঠল, খুশিতে গদগদ হয়ে গেল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল ভাই, তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুক।
এই বলে কাক পাখা মেলল আকাশে, উড়ে গেল পাশের গ্রামে। এক বাড়িতে দেখল একদল মেয়ে বসে গল্প গুজব করছে। একজন মহিলা একটি সুন্দর জামা সবাইকে দেখাচ্ছে। জামাটি বেশ মূল্যবান এবং নতুন বলে মনে হলো। কাক ভাবল, এটি ছুঁ মারা সহজ হবে। একটি ছোট্ট বালিকা জামাটি দেখার জন্য হাতে নিতেই কাক তা ছুঁ মেরে নিয়ে গেল। জামার একটি হাত কামড়ে ধরে কাক ছুটল পাহাড়ের দিকে। মহিলাদের চিল্লাচিল্লি ও ছোটাছুটিতে গ্রামের পুরুষও ছুটল কাকের পিছু পিছু। এমন আজব কাণ্ড দেখে গ্রাম শুদ্ধ মানুষ ছুটল পাহাড়ের দিকে। তাদের ধারণা, কাক বেশি দূর জামাটি নিয়ে যেতে পারবে না, এক জায়গায় গিয়ে ক্লান্ত হবেই। এদিকে কাক আঙ্গুর বাগানে পার হয়েই দেখতে পাইল সাপকে।
লোকজন আসার অপেক্ষা পাহাড়ের উপর কয়েকটি চক্কর দিল। যেই দেখল মানুষ পাহাড়ের কাছে পৌঁছে গেছে, অমনি কাক তার মুখের কাপড়টি ছুঁড়ে ফেলল সাপের গায়ের উপর। কাপড় দেখেই মানুষ ছুটল কাপড়ের দিকে। ওদিকে সাপও প্রথমে চমকে উঠল। লোকজন এসেই সাপ দেখে চমকে দাঁড়ালো। তাড়াতাড়ি ছোট ছোট ছেলে মেয়েদের দূরে সরিয়ে লাঠিসোঁটা ও ইট পাথর নিয়ে হামলা চালালো সাপের উপর। সাপকে মেরে টুকরো টুকরো করে ফেললো। কুয়ো থেকে এক চিল এসে ছুঁ মেরে সাপের টুকরোগুলোকে নিয়ে গেল। লোকজন এসে জামাটি উদ্ধার করে আনন্দ করতে করতে গ্রামের দিকে গেল। সাপের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হবার পর উড়াল দিয়ে গেল সোজা শিয়ালের কাছে। শিয়ালকে সব ঘটনা খুলে বলল এবং তার প্রতি কৃতজ্ঞতা জানালো।